প্যান্ডেলটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। ফাইনালি আমি কিন্তু চলে এসেছি চন্দ্রকোনা সুড়ের হাট। আর এখানে দুর্গা পুজোতে যেমন প্যান্ডেল হয়, বড় বড় থিম হয়, এখানে জগদ্ধাত্রী পুজোতেও কিন্তু থিম হয়। আর এখানে কিন্তু অসাধারণ একটা থিম হয়েছে। সামনেই রয়েছে কিন্তু অসাধারণ একটি প্যান্ডেল, আর পুরোটা যেন একটা স্বর্গের মতো লাগছে। আর সামনেই রয়েছে দুটো বড় বড় পাখি। প্যান্ডেলের সামনেই রয়েছে খুব বড় একটা পাখি, আর ওপরের দিকেও একটা পাখি রয়েছে। আর পুরো প্যান্ডেলটাতে কিন্তু ছোট ছোট পাখি দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তবে অরিজিনাল পাখি এখানে নেই, সবকিছু ফর্ম দিয়ে তৈরি করা পাখি। দূর থেকে কিন্তু এই প্যান্ডেলটা দেখতে দারুণ লাগে, সামনে এলে মনে হয় যেন স্বর্গের একটা থিম বলে বোঝাচ্ছে। প্যান্ডেলের চারপাশেও কিন্তু রয়েছে অসংখ্য ছোট ছোট পাখি। প্যান্ডেলের কালার গুলো কিন্তু অসাধারণ লাগছে। তো এটা হলো এই প্যান্ডেলের প্রবেশ গেট। চলুন ভেতরে গিয়ে প্রতিমা দেখে নিই। প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটাও কিন্তু অসাধারণ।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
এটা হলো প্রতিমা রাখার মূল মণ্ডপ।
মা আমি মাদার একই ভুলি তাকি।
আর এটা হলো জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমাও কিন্তু অসাধারণ হয়েছে। এটা হলো এই মণ্ডপে প্রবেশের গেট, আর এটা হলো বাহির গেট। তো বাইরে দিকে কিন্তু অনেক মেলাও বসেছে, অনেক দোকানগুলোও কিন্তু এসেছে। দুর্গা পুজোতে যেমন মেলা হয়, এখানে চন্দ্রকোনাতে কিন্তু জগদ্ধাত্রী পুজোতেও মেলা হয়, আর খুব বড় থিম হয়। অন্যান্য মেলার মতো কিন্তু এখানেও মেলা হয়েছে, আর মেলাটা অনেকটাই বড় মেলা। এই মেলাতে কিন্তু পাঁশকুড়ার চপও রয়েছে। চন্দ্রকোনাতে এসেও কিন্তু পাঁশকুড়ার চপ দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা জানি দুর্গাপুজোতে বড় প্যান্ডেল হয় আর দুর্গাপুজোতে অনেক থিম হয়, কিন্তু এখানে চন্দ্রকোনা এলাকাতে কিন্তু জগদ্ধাত্রী পুজোতেও থিম হয়। পুরো এই প্যান্ডেলটা লাইটের কারুকার্যের জন্য কিন্তু অসাধারণ লাগছে। পুরো প্যান্ডেলটাতে ফোকাস লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর শুধু দেখুন একবার কত সুন্দর কালার গুলো চেঞ্জ হচ্ছে। প্যান্ডেলটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন।